আমাকে আসলে আটক করা হয়নি। আমি র্যাবের সাথে কথা বলেছি, র্যাব আমাকে বলেছে যে আমরা আটকের কখনো ব্রিফ করি নাই। আমরা যেটা ঘটনাটা শুধুমাত্র সাংবাদিকদের সেটা বলেছি যে আমরা একটি টহল টিম আসামি ধরতে গিয়েছিলাম, হঠাৎ করে উনি আমাদের সামনে পড়াতে ওনার গাড়িটি সার্চ করে আমরা এই টাকাটি পেয়েছি। তো আসলে টাকাটি যেটা রয়েছে, আমার নির্বাচনী ব্যয়সীমা রয়েছে পঁচিশ লক্ষ টাকা এবং এই টাকাটি সেই ব্যয়সীমার মধ্যে রয়েছে। আমার নির্বাচনী যে ব্যয় ছিল সেই ব্যয়ের কোনো টাকা আমি পরিশোধ করি নাই। পোস্টার, ব্যানার, ফেস্টুন, মাইকিং, গাড়ি ভাড়া, আমাদের এজেন্ট খরচ, কোনো ব্যয়টি আমি পরিশোধ করি নাই। আমি নির্বাচনের যে বিধিবিধান রয়েছে যে গত ছয় তারিখে রাত বারোটার সময় নির্বাচনী প্রচারণা শেষ, ঠিক পৌনে বারোটার সময় আমি যখন বাড়ির রাস্তায় যাই, আমার বাড়ির রাস্তায় র্যাবের সাথে আমার দেখা হয়, তখন র্যাব আমাকে এই টাকার কথা জিজ্ঞাসা করে। আমি বলার পরে তখন উনি আমাকে বলে তাহলে আমাদের সাথে চলেন, আমরা যাচাই বাছাই করে দেখি আসলে আপনার ব্যয়ের সীমার মধ্যে এটা রয়েছে কিনা, যদি থাকে তাহলে আমরা অবশ্যই আপনার কাছে যেটা আপনি আমাদের কাছে যেটা প্রত্যাশা করেছেন সেটা আমরা করবো। আমি বলেছি ঠিক আছে, ওকে চলেন, যেহেতু আমি ব্যয়ের সীমার মধ্যে রয়েছে এবং র্যাব বিভিন্ন সময় আমাদের কোর কমিটি রয়েছে, জেলা প্রশাসক মহোদয়, এসপি মহোদয় সহ যে কোর কমিটি রয়েছে তাদের সাথে বৈঠক করার পরে তারা আমাকে বলেছে যে হ্যাঁ, আমরা বিধানটি নিশ্চিত হয়েছি এবং এই বিধানের মধ্যে পঁচিশ লক্ষ টাকা ব্যয় রয়েছে, সেই ব্যয়ের মধ্যে এই টাকাটি রয়েছে। এই তো তারপরেই তারা আমাকে যাচাই বাছাই করে বলেছেন ঠিক আছে, আপনার একটু মিস্টেক হয়েছে মাত্র, আপনি স্বতঃস্ফূর্তভাবে আপনি ইলেকশন করেন, আপনার যেটা যেভাবে ইলেকশন করার প্রয়োজন, নির্বাচনী আইন আপনি মেনে চলেছেন এবং আগামী দিনে ভোট পর্যন্ত এই নির্বাচন আইন আপনি ভঙ্গ করবেন না। এবং আমি তাদের কাছে সহযোগিতা চেয়েছি যে আজকে যে ষড়যন্ত্র হয়েছে আমার বিরুদ্ধে এবং এই যে প্রোপাগান্ডা হচ্ছে যে আমি টাকা প্রদান করতে গিয়ে আটক হয়েছে, আমি তো আসলে কোনো কারণ কোনো ভোটারের কাছে যাই নাই, কোনো ভোটারের সাথে দেখা হয়নি, আমার সাথে গাড়িতে দেখা হয়েছে, শুধুমাত্র গাড়ির সামনাসামনি দেখা হয়েছে। আমি যদি কোনো ভোটারের কাছে ভোটটি অসৎ উদ্দেশ্যে যেতাম, কোনো ভোটারের বাড়িতে যেতাম বা বাড়ি থেকে আটক করতাম অথবা আমার হাতে টাকা পাইতো, সেটা হয়তো এটা বিধানের বাইরে ছিল। কিন্তু সেটা যেহেতু নয়, তা আমরা তারা আমাকে আশ্বস্ত করেছে যে আপনি নিশ্চিন্তে থাকেন যে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য তারা তাদের আইন শৃঙ্খলা বাহিনী তাদের সর্বোচ্চ চেষ্টা প্রদান চেষ্টা করবে। এবং আমি আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই যে আমি তাদের কাছে সহযোগিতা চেয়েছি যে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনেই আপনারা আমাকে সহযোগিতা করবেন। এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে আমার এই যে আপনারা দেখেছেন, আপনারা যে তারা আমার নেতাকর্মীরা যারা রয়েছে, আমার ভোটার বন্ধুরা, সাধারণ জনগণ যারা রয়েছে, আজকে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় এসে নেমে এসেছে। আর এই জনপ্রিয়তার কারণেই এবং তারা পরাজয় নিশ্চিত জেনেই এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমি যেহেতু দেখেছি, আমার কাছ থেকে মনে হচ্ছে অনেক ষড়যন্ত্র হচ্ছে, তা আমি প্রশাসনকে ধন্যবাদ জানাই যে তারা কোনো ষড়যন্ত্রের কান না দিয়ে সরকারের যে বিধিবিধান রয়েছে সেই বিধানের মধ্যে দিয়ে রেখেই তারা আজকে আমাকে বলেছে যে আপনি বাড়িতে যান, আপনি গিয়ে আপনার ভোটটি ভোট গ্রহণ করেন। তারা যেটাই বলুক, জনগণ সেভাবে নেয় নাই, যারা ভোটার তারা সেভাবে নেয় নাই। ষড়যন্ত্রকারীরা যেভাবে বলুক, এই ষড়যন্ত্রের কোনো কথাই এই ভোটাররা গ্রহণ করবে না। ভোটাররা সিদ্ধান্ত নিয়েছে, ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে তারা আনারস প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করবে আমাকে, এবং তারা এই ধরনের কোনো ষড়যন্ত্র নেবে না। তবে আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো যে এই সাংবাদিকদের কাছে অনুরোধ রাখবো যে আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ সংবাদ প্রকাশ করবেন, এবং আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো যে একটি জিনিস কনফার্ম হওয়ার পরে আপনারা সংবাদ সংবাদপত্রে ছাপান বা সংবাদ টিভিতে টিভিতে দেন, তাহলে আমার মনে হয় আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা শ্রদ্ধা রয়েছে, এই শ্রদ্ধাটা আরো বৃদ্ধি পাবে। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো যে আপনারা সঠিক বিষয়টি জেনে তারপরে সংবাদ উপস্থাপন করবেন, তাহলে আমাদের আপনাদের মধ্যে সম্পর্ক সিম্পিতি যেটা রয়েছে সেটা বহাল থাকবে। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো যে আগামী দিনে এই সংবাদ প্রচারের ক্ষেত্রে আপনারা একটু সতর্ক থাকবেন, কারণ আপনাদের এই সংবাদের মধ্য দিয়ে আমাদের বিভ্রান্ত তৈরি হয় এবং জনগণ যে সেটা গ্রহণ করে না তার প্রমাণ আপনারা আপনারা দেখেছেন, হাজার হাজার লক্ষ লক্ষ জনতা আজকে রাস্তায় নেমে এসেছে। এটাই প্রমাণ করে যে তাদের কোনো ষড়যন্ত্রই এই সুধানগরের মাসি এটা মেনে নিতে মেনে নেবে না, মেনে নিতে পারবেও না ইনশাল্লাহ। আগামী দিনে, আগামীকালকে ভোটের মাধ্যম দিয়েই সেটা প্রমাণিত হবে ইনশাল্লাহ।